আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। আপনারা যদি সত্যি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফেসবুক পেজটি ভাইরাল হবে এবং গোপন রুলস আমি আপনাদের আজকে বলে দিব। আপনি আমার কথাটা সত্যি এবং ট্রাস্টেড মনে করেন, কারণ আমি ফ্রি শিখাচ্ছি তাই বলে আপনারা গুরুত্বপূর্ণ সহকারে না দেখে বা না শুনে অবহেলা করবেন না, কারণ অবহেলা করলে আপনি ফেসবুকে ইনকাম করতে পারবেন না। এটা আমার বিশেষ অনুরোধ। তো আজকের ভিডিওতে থাকতে থাকতেছে যা কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও আপলোড করলে আপনার দ্রুত মনিটাইজেশন অন হবে বা ভাইরাল হবে, আপনার কয়টি ভিডিও আপলোড করতে হবে রিলস, কয়টি লং ভিডিও আপলোড করতে হবে, আবার কিভাবে মনিটাইজেশনের জন্য আপনাকে ভিডিওটি কোয়ালিফিকেশন ঠিক রাখতে হবে এবং পুরো বিষয়টি আজকের এই ভিডিওটিতে ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটি আপনি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনার কাজে লাগবে এবং আপনি যদি ফেসবুক থেকে সত্যি ইনকাম করতে চান তাহলে আমার মতো এরকম ভিডিও আপনাকে কেউ দিবে না এবং গুরুত্বপূর্ণ সহকারে কেউ বলবে না। ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও আছে, আসলে ট্রাস্টেড বা ভালো ভিডিও কোথাও নেই। আমি অনেক খোঁজাখুঁজি করে দেখেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনি কিভাবে আগে ভিডিও আপলোড করবেন সেই বিষয়টি আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে আপনি ফেসবুকে ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর এটা অবশ্যই অফিসিয়াল অ্যাপস লাগবে আপনাকে, ফেসবুক লাইট থেকে হলে চলবে না। তো আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন, আসার পরে আপনারা দেখুন অনেকেই কি করে এখানে প্রোফাইলে ক্লিক করে, ক্লিক করার পরে আপনারা নিচের দিকে আসে, আসা আসার পর দেখুন এখানে মোর অপশনে এখান থেকে ক্লিক করে। তো আসলে এখান থেকে ক্লিক করার পর ওরা রিলসে ক্লিক করে। এখানে এখন দেখুন ক্রিয়েট রিল, আপনি এখান থেকেও আপলোড করতে পারবেন, কিন্তু আসলে এখান থেকে আপলোড না করে এটা আপলোড করার সিস্টেম বা রুলস না। অবশ্যই আমরা কি করি, অবশ্যই আমরা রিলস দেখি, তাহলে রিলস দেখার জন্য অবশ্যই আমরা প্রথমে এই অবস্থাতে থাকি। তো যেহেতু আমরা এই অবস্থাতেই থাকি সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই প্লাস আইকনটিতে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান দেখেন সবগুলাই আছে, post, story, reels, live, video upload বা নোট, প্রত্যেকটাই আছে। আপনারা যে আপনাদের যেহেতু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রিলস এবং ভিডিও আপলোড, তো এখান থেকে এসে আপনারা রিলসে ক্লিক করে আপনারা ভিডিওটি আপলোড করে দিবেন। এটা একটা প্রসেস। আর অবশ্যই এই নিয়মে যে আপনি ভিডিওটি আপলোড করতেছেন, প্রতিদিন এক নিয়মেই আপনি ভিডিও আপলোড করবেন। এবং আপনি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিডিও আপলোড করার একটা টাইম। তো আপনি যদি সকাল দশটায় ভিডিও আপলোড করেন আর বিকাল চারটায় বা পাঁচটায় বা তিনটায় যে টাইমটি আপনি সিলেক্ট করবেন সেই টাইমটি প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর কয়টি ভিডিও আপলোড করলে আপনি প্রতিদিন আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং গুরুত্বপূর্ণ সহকারে আপনারা জানতে পারবেন। তো এই বিষয়টা, তো এখান থেকেও আপনি কি করবেন, আপলোড ভিডিও করবেন। তো এখন আসুন আমি আপনাকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে দিচ্ছি, আপনার গোপন রহস্য এবং রুলসগুলো বলে দিচ্ছি। সেখানে হলো অবশ্যই অবশ্যই আপনি যখন রিলস আপলোড করবেন তখন অবশ্যই আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, এটা মাস্ট বি এক নম্বর রুলস। দুই নম্বর রুলস, আপনার ভিডিও টাইটেলটা যেন অবশ্যই ভালো হয়, থাম্বনেলটা যেমনই হোক না কেন রিলসের হুম চলবে, কিন্তু আপনাকে অবশ্যই টাইটেল এবং হ্যাশট্যাগুলো পারফেক্টলি দিতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড। ঠিক লং ভিডিওর ক্ষেত্রে আপনাকে সেম কোয়ালিটি বা একই কোয়ালিটি আপনাকে ওইভাবেই দিতে হবে, যেভাবে আপনি রিলসে আপনি দিতেছেন ঠিক ওইভাবে। তো আপনি কয়টি ভিডিও দিলে আপনার প্রতিদিন দিতে পারলে আপনার ভাইরাল হবে এবং আপনার পেজটি দ্রুত অগ্রসর হবে এবং মানুষ ফলোয়ার করবে। তো এইখানে হচ্ছে মূল বিষয়টি আমি আপনাদের বলতেছি, যেটা যে কথাটা সেই কথাটার মূল কাজ হচ্ছে আমার এই রুলসটি আপনারা ফলো করলে আপনারা অবশ্যই আপনাদের ভিডিওটি ভাইরাল হবে। মেইন কথা হচ্ছে আপনাকে প্রতিদিন দশটি রিলস আপলোড করতে হবে প্রতিদিন, এবং লং ভিডিও সর্বনিম্ন দুইটি আপলোড করলে আপনার পেজটি দ্রুত অগ্রসর হবে। এই গুরুত্বপূর্ণ রুলসটি বা নিয়মটি কেউ বলে দিবেন আপনাদেরকে। তো তাই আমি আপনাদের বলতেছি, অনেক রিকোয়েস্ট করে বলতেছি যে আপনারা যদি সত্যি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এই আমার রুলসটি ফলো করতে হবে। তাহলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন এবং ভালো কিছু আশা ভালো কিছু আয় করতে পারবেন। তো আসলে গুরুত্বপূর্ণ কথাটা এবং যেটা আমি বললাম আজকে আপনাদের আপনাদের কাছে, তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনার মাথায় রেখে কাজ করে যান। দেখবেন এক মাসের মধ্যেই আপনাদের মনিটাইজেশন এবং ভিডিওর রিলস ভাইরাল বা বড় video viral, long video virals হবেই। তো বন্ধুরা, আপনারা যে এতক্ষণ যে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলেন তো অবশ্যই কাজে লাগান। কাজে লাগালে আমি আশাবাদী, কারণ আমি এইভাবে কাজ করে আমার পেজটি আমি হ্যাকারদের থেকে বাঁচানোর কারণে আমি আপনাদের দেখাইলাম না পুরো বিষয়টি। এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা অবশ্যই এই নিয়মে কাজ করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর গুরুত্বপূর্ণ কোনো কথা যদি থেকে থাকে, কোনো কিছু জানার থাকে, তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাকে সলু সঠিক সলিউশন দিব। তো আজকে এই পর্যন্তই। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো thank you so much.